আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি super special HSC higher math second পেপারের সম্ভাবনার চমৎকার 4 নাম্বার ক্লাস নিয়ে। আজকে আমাদের 4 নাম্বার ক্লাসে আমরা আমাদের টাইপ 2 এর পরবর্তী যে ম্যাথ সেগুলো আলোচনা করার চেষ্টা করব। তো আজকে আমাদের যেই ম্যাথগুলো আমরা আলোচনা করব এগুলো আমাদের খ নংয়ে আসা প্রশ্ন, খ নংয়ে 4 নম্বরের জন্য। তো চলো আমরা শুরু করি। আমাদের যে বইটা থেকে আমরা আলোচনা করতেছিলাম আর কি, অসীম কুমার সাহা স্যারের বই, সেখান থেকে আমি তোমাদের দেখাই আমাদের এই টাইপ 2 এর মধ্যে যে ম্যাথগুলো আছে।
স্যার,
হ্যাঁ বলো।
ওই যে আপনার একটা অঙ্ক দিছিলাম না, ওইটা একটু দেখা দিয়েন ক্লাসে লাস্টে দিক দা।
আচ্ছা ওই অঙ্কটা, আচ্ছা আমি এটা করি তারপরে দেখা দিব। হ্যাঁ, টাইপ 2 এর মধ্যে আমরা গত ক্লাসে যে অঙ্কটা করছিলাম এই অঙ্কের মধ্যে আমাদের ওই ছক্কা নিক্ষেপে, মুদ্রার ছক্কা নিক্ষেপে বিজোড় সংখ্যা আসবে কিনা। তো এরপরে হচ্ছে আমাদের এগুলো বাকি আছিল, এই যে এগুলো টাইপ ভিত্তিক অঙ্কের মধ্যে এগুলো আজকে আমরা এখান থেকে দেখবো স্পেশাল অঙ্কগুলো। তো আমাদের ক্লাসে তাবায়ন জয়েন করছো, thank you so much, join করার জন্য খুশি হলাম। ওকে, তাহলে আমি শুরু করি। হ্যাঁ, আমাদের প্রথম প্রশ্ন নিয়ে আসি। নোট করছি, নোট নিয়ে ক্লাস নিচ্ছি, জাস্ট মনোযোগ দিও, একটু ওয়েট করো। আমার প্রথম প্রশ্নটা একটু আমি সহজটাই নিই, পরেরটা কঠিনটা নিব না। প্রশ্ন ইজি, জাস্ট দেখলেই বুঝবা, তেমন কঠিন না, তবে একটু বড়, মানে এটা সহজ। যদি এটা খ নংয়ে আসার প্রশ্ন, এত বড় না, ছোট খাটোর মধ্যেই আছে। ওকে, শুরু করলাম। এটা আমাদের ঢাকা বোর্ডে আসা প্রশ্ন। ঢাকা বোর্ড 2019 সালে খ নংয়ে আসছিল প্রশ্নটা। হ্যাঁ, তো দেখো আমরা শুরু করতেছি। প্রথম হচ্ছে উদ্দীপক দেখা যাচ্ছে। তাবায়ন একটু আমাকে জানাও, তাবায়ন তুমি কেমন দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ? তাবায়ন একটু কথা বলো, তোমার এখানে কেমন দেখা যাচ্ছে, শুনতে পাচ্ছ? একটু ভয়েসে কথা বলো যদি পারো। ওকে, thank you. তাহলে শুরু করলাম। আমাদের প্রশ্ন হচ্ছে, একটি মুদ্রাকে পরপর তিনবার টস করা হলো। টস করা বা নিক্ষেপ করা একই জিনিস, তিনবার টস করা হলো। এখন আমাদের প্রশ্নে কি বলছে আমরা একটু প্রশ্নটা ভালো করে তাকাবো। প্রশ্নটা একটু ডিফারেন্ট। বলতেছে নমুনা ক্ষেত্র তৈরি করো। প্রথমে নমুনা ক্ষেত্র তৈরি করতে হবে। এরপরে বলতেছে দুই বা ততোধিকবার হেড পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। প্রশ্নটা ভালো করে পড়বা। দুই বা ততোধিকবার হেড পাওয়ার সম্ভাবনা নির্ণয় করতে বলছে। তো আমরা এই টাইপের ম্যাথগুলো সাধারণত করি কিভাবে? প্রবাবিলিটি ট্রি এর সাহায্যে।
অর্থাৎ সম্ভাবনার গাছ দিয়ে এটা করি। তো এখন আমাদের এরকমভাবে করার প্রয়োজন নাই, নতুন একটা নিয়ম শিখব। আমাদের মুদ্রা এখানে আছে একটা মুদ্রা, তিনবার নিক্ষেপ করছি। তো আমরা জানি যে প্রথমে হেড টেল, তারপর ওইখান থেকে আবার হেড টেল, আবার ওইখান থেকে আবার হেড টেল। এটা করলে একটু বড় হবে, তো এটা প্রয়োজন নাই। আমরা আমাদের বক্স আকারে যে নিয়মটা ছিল সেভাবেই আমরা নমুনা ক্ষেত্র তৈরি করব, দেন আমরা প্রশ্ন নিয়ে কাজ করব। চলো শুরু করি। উত্তরটা হচ্ছে, প্রথমে লিখব যে একটি মুদ্রা পরপর তিনবার নিক্ষেপে নমুনা ক্ষেত্র। একটি মুদ্রা পরপর তিনবার নিক্ষেপ করছি, সেক্ষেত্রে নমুনা ক্ষেত্র কত হবে? তো এটার বক্সটা আঁকার নিয়ম হচ্ছে তুমি আগের মতোই উপরের লাইনটায় দুইবার নিক্ষেপে তুমি তৈরি করবা বক্সটা। অর্থাৎ আমি দেখা দিচ্ছি, এ হচ্ছে আমাদের বক্স করার অংশ। আমি একটু জুম করি তাহলে বুঝতে ইজি হবে, একটু খেয়াল করো। হ্যাঁ, তো এই যে আমাদের যে বক্স করার অংশ, সেখান থেকে আমি একটু দেখি, দেখতে পাচ্ছ এখানে এই লাইনটার মধ্যে লিখছি যে দুইবার টস করার নমুনা বিন্দুগুলো, আর এদিকে লিখছি একবার টস করার নমুনা বিন্দুগুলো। আমরা জানি দুইবার নিক্ষেপ করলে প্রথমে আসে হেড হেড, এরপরে আসে হেড টেল, এরপর হচ্ছে টেল হেড, এরপর কি টেল টেল। আমি চাইলে একটু তোমাদের এটার ছবিটা দেখা যেতে পারি। দেখো দুইবার নিক্ষেপ, প্রথম মুদ্রা যখন নিক্ষেপ করছি প্রথমে আসবে হেড অথবা আসতে পারে টেল, একবার নিক্ষেপে। দ্বিতীয়বার নিক্ষেপের সময় কি এখান থেকে হেড, এখান থেকে টেল, আবার এখান থেকে হেড, এখান থেকে টেল। তাহলে কি হইতো ফলাফলগুলো এরকম হইতো না, হেড টেল হেড টেল। তারপরে কি নমুনা ক্ষেত্র কেমনে হইতো, হেড হেড, তারপর কি হেড টেল, আবার টেল হেড টেল টেল। মানে এই জিনিসটাই আমরা এখন এই সারিবদ্ধভাবে তৈরি করছি, সোজা হবে। দেখো তো ব্যাপারটা বুঝতে পারলা কিনা, এই লাইনটা বুঝতে পারছো? দুইবার টস করার ফলে নমুনা বিন্দুগুলো আমরা এইভাবে সিরার মতো লিখছি, তবে এখানে ছক টক মানে গাছ টাছ আঁকতে হবে না। আমাদের ক্লাসে রম্পা জয়েন করছো, thank you. সবাইকে বুঝছো এই ব্যাপারটা? আমরা এইভাবে আঁকছি, বুঝতে পারছো কিনা আমাকে জানাও। বুঝেছো এতটুকু?
জি ভাইয়া।
ওকে। এরপরে একবার নিক্ষেপ করলে কি হয়?
জি।
একবার নিক্ষেপ করলে তো শুধু আসে হেড আর টেল, হেড আর টেল। এখন এই জায়গার মধ্যে লেখার নিয়মটা কি আমি তোমাকে বুঝায় বলি। লেখার নিয়ম হচ্ছে প্রথমে তুমি প্রথমবার টস করবা যখন, এখান থেকে প্রথমটা নিবা, এটা নিয়ে তারপরে লিখবা এইচ এইচ, অর্থাৎ উপাদানটা হবে এখানে তিনটা এইচই হবে, ট্রিপল এইচ। নমুনা ক্ষেত্রে প্রথম উপাদানটা কি? এইচ এইচ এইচ, অর্থাৎ প্রথমে এই এইচ, তারপরে এই দুইটা এইচ, এইচ এইচ এইচ। এখন বলতো এই ক্ষেত্রে আমরা কি লিখব? এইচ টি এইচ নাকি এইচ এইচ টি, কোনটা লিখব?
HST.
Excellent, very good, হ্যাঁ ঠিক আছে। আমরা লিখবো কি HST, আর এখানে কি লিখবো HTH, আর এখানে লিখবো কি HTT।
ST.
ঠিক এইভাবে হবে। এটা কিন্তু নমুনা ক্ষেত্রে ভুল করা যাবে না, হ্যাঁ খেয়াল রাখো। কেন আমরা প্রথমে এটা নেই নাই, আসলে এটা দুইবার টস করছি, প্রথমবার যে টস করছি এটা থেকে দুইবারে যাব।
স্যার ক্লাস কখন শুরু হয়েছে?
এই তো শুরু হয়েছে 10টায়, এটা দিয়ে শুরু হয়েছে, বুঝছো? আসলে 10টা 15-তে বলছিলাম, আমি তাড়াতাড়ি শুরু করছি, একটু ফ্রি ছিলাম তো এই জন্য। তো বলো।
ভাইয়া, এই যে প্রবাবিলিটি কে যদি করি তাহলে কি হবে?
হবে হবে, মানে ওইটা তো আমরা আঁকি 9-10টা শিখছি তো, ওইটা বাদ দিয়ে আমরা এটা যদি করতে পারি সহজ হয়। ওটা আঁকতে গেলে বড় হয়ে যায় তো অনেক, এটা আঁকতে গেলে বড় হয়ে যায় অনেক, আবার সময় লাগে, এই জন্য আর কি চাচ্ছিলাম এটা ফলো করতে। হবে, দুইটাই হবে, এখন যেটা ইজি হয় আর কি তোমার। আচ্ছা আমাকে জানাইও যারা আছো, মারুফ, সোহান, তাবায়েন, রুদ্র, রম্পা, বুঝতে পারছো কিনা ব্যাপারটা?
জি স্যার বুঝতে পারছি।
জি স্যার।
এখন এখানে কি হবে, HST না THH, THS, TST, TTH, TTT।
HH।
এটা খেয়াল রাখবা। কিন্তু যদি এটা আগে লেখা দাও তাহলে কিন্তু ভুল হবে, HST লিখলে কিন্তু কাটা যাবে, খেয়াল রাখবা, এটা খুবই কেয়ারফুল। কারণ কি আমরা জানি নমুনা ক্ষেত্রের মধ্যে যদি তুমি আগে এটা শুরু করো TH TT, তাহলে কিন্তু হবে না, আগে সিরিয়াল মতো যাইতে হবে, দেন তুমি নিচে আসবা। জান্নাতুল জয়েন করছো, thank you. তো একটা বিষয় বলি, আমি জানি আজকে 10টা 15-তে ক্লাসের কথা বলছিলাম, তোমরা ওইটা জানো, কিন্তু একটু তাড়াতাড়ি নিছি, আসলে একটু সময় গ্যাপ পাইছিলাম তো এই জন্য আর কি। যাই হোক, তারপরেও তোমরা একটু অনলাইনে থাইকো অ্যাক্টিভ, ক্লাস 10টা 15-তে তোমাদের ফিক্সড টাইম এখন, তারপরেও যদি কখনো আগে নেই আমি তো জানাতে পারবো। তারপর চেষ্টা করব সময় মতো নেওয়ার জন্য, যাতে এদিক সেদিক হলে তোমাদের তো মিস হয়ে যায় কিছু অংশ। তো জানাতুল আশা করি একটু নিয়মিত থাইকো, যেহেতু এখন পরীক্ষা শেষ, জাস্ট ক্লাসটা করো আর প্র্যাকটিস করো বাসায় বেশি বেশি, আর আমি তো হেল্প করবো ইনশাল্লাহ যতটুকু সম্ভব। এটা গেল, এটা আমার কমপ্লিট। এখন নমুনা ক্ষেত্রটা আমরা লিখবো কীভাবে, আমরা কি এইভাবে লিখবো নাকি সিরিয়াল মতো লিখবো? গত ক্লাসে বলছিলাম কেমনে লিখবো, সিরিয়াল মতো লিখবো।
সিরিয়ালে।
হ্যাঁ সিরিয়াল মতো লিখবো। প্রথমে কি লিখবা, নমুনা ক্ষেত্রে অবশ্যই কি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা লিখে দিব। হ্যাঁ দেখো, Head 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 comma head head tail comma head tail head comma head tail tail comma tail head head tail head tail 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 head tail tail tail. তাহলে নমুনা বিন্দু কয়টা পাইলাম আমরা মোট? 1 2 3 4 5 6 7 8। তো লিখবো নমুনা বিন্দু পেয়েছি 8, বা লিখবো মোট ফলাফল 8, যদিও লিখি নাই সময় স্বল্পতার জন্য লিখতে ভুলে গেছিলাম। মোট ফলাফল 8। এখন আমাদের মেইন কাজ প্রশ্ন দেখে দেখে অনুকূল ফলাফলটা খুঁজে বের করা। তো বাকিরা যারা আছো আমাকে জানায়ও, জানাতুল, মারুফ, তাবায়েন, রুদ্র, রুমা, রম্পা আর কি, তোমরা কি এতটুকু ব্যাখ্যা বুঝছো কিনা?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এখন আমাদের প্রশ্নের দিকে তাকাতে হবে। প্রশ্নে কি চাইছে আসলে? প্রশ্নে চাইছে প্রথমে নমুনা ক্ষেত্র তৈরি করো, এবার চাইছে 2 বা তার অধিকবার হেড পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। 2 বা তার বেশি হেড। এখন তোমার কাছে যদি প্রশ্ন করি, আমার প্রশ্নে কি একটি হেড এই কথাটা কি গ্রহণ করছে? একটি হেড এটা কি বলছে যে একটি হেড থাকলেই হবে, এরকম কিছু বলছে?
না ভাই।
বলে নাই। তাহলে তোমার চিন্তা হচ্ছে প্রশ্নে তো বলছে দুইটা হেড থাকতে হবে অথবা ততোধিকবার, এর মানে কি দুইয়ের অধিকও হইতে পারে। আমরা যে এই ফলাফলগুলো পাইছি না, এর মধ্যে দুইটা হেড আছে এমন ফলাফলটা সঠিক এবং দুইয়ের বেশি থাকলেও সেটাও সঠিক। এটা হচ্ছে প্রশ্ন যে দুই বা ততোধিকবার, ততোধিক মানে দুইয়ের বেশি। যদি বলতো তিন বা ততোধিক, তাহলে তিনটা হয়ে আর যদি বেশি থাকতো সেটাও হইতো। যদি বলতো এক বা ততোধিকবার, তাহলে একটা হেডও হবে, দুইটাও হবে, তিনটাও হবে। মানে এই সংখ্যাটা যা হবে এর উপরে যত থাকবে তত নেওয়া যাবে। তার মানে এইখানে কমপক্ষে দুইটা হেড হবে বা দুইটা হেড ওইটা গ্রহণযোগ্য হবে, আর এর বেশি থাকলে এটা গ্রহণযোগ্য হবে। এখন তোমরা একটু চিন্তা করে দেখো কোন অপশনগুলো এখানে গ্রহণযোগ্য, এখান থেকে কোন অপশনগুলো গ্রহণযোগ্য হবে। এটা কি হবে বলো তো? প্রথমটা এটা কি গ্রহণযোগ্য হবে?
জি স্যার। জি স্যার।
আচ্ছা এক্সিলেন্ট, কারণ কি দুইয়ের বেশি আছে। এটা গ্রহণযোগ্য হবে? এটা বলো তো এটা হবে?
জি।
এটা হবে? দুইটা হেড আছে।
ভাইয়া প্রশ্নটা কি ছিল?
প্রশ্ন ছিল দুই বা তার অধিক হেড পাওয়ার সম্ভাবনা বের করো, দুই বা তার অধিক, দুই বা তার চেয়ে বেশি হেড আসার সম্ভাবনা। আচ্ছা এখন বলো এটা হবে, এটা হবে, এটা হবে, এটা হবে, এটা হবে?
জি। না।
হ্যাঁ স্যার।
Very good.
হইব।
না এটা হবে কেন? দুই বা তার অধিক না,
ওইখানে তো একবার।
দুই বা তার অধিক, এখানে তো একটা আছে, হেড তো এখানে একটা, দুইটা বা তার বেশি থাকলে নেওয়া যাবে, এটা তো একটা আছে, এটা হবে না, এখানে এটা হবে না কিন্তু, কথা বুঝছো?
যে প্রশ্ন করছিল হবে, এটা হবে না, এটা হবে, এটা
জি স্যার। হবে।
জি।
হ্যাঁ এটা হবে,
না।
এটাও হবে না, এটাও হবে না। এই হচ্ছে বিষয়। তাহলে কয় পাইলাম কয়টা? চারটা পাইলাম। অর্থাৎ লিখবা দুই বা ততোধিকবার হেড পাওয়ার সম্ভাবনা বা অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল লিখতে হবে। Triple head, head head tail, head tail head বা টেল হেড হেড, এই চারটি তোমাকে এটা লিখতে হবে, কিন্তু অনুকূল ফলাফল লিখে দেন সম্ভাবনা লিখতে হবে। এরপর হচ্ছে সম্ভাবনা, মোট ফলাফল 8, অনুকূল ফলাফল 4, 4/8। অর্থাৎ সম্ভাবনা হচ্ছে মোট ফলাফল 8, অনুকূল ফলাফল 4, দুইটা ভাগ করলে, সরি চারটা ভাগ করলে 4 দুগুণ 8, 1/2, ব্যাস এটাই অ্যান্সার। দেখছো, এটা করে দিলে তুমি 4 নম্বর পেয়ে যাবে। দেখছো, খুবই ছোট ছিল এটা, আসলে ক নংয়ে আসার মতো একটা প্রশ্ন, খ নংয়ে দিছে। ঢাকা বোর্ড 19 সালে যে প্রশ্নটা আসছে আমাদের খ নংয়ে, এটা ক নংয়ে আসার মতো একটা প্রশ্ন খ নংয়ে দিয়ে দিয়েছে, তো পেয়ে গেলাম। তো আসলে এই বিষয়টা বুঝতে হবে, যদি এটা ভুল করো কেউ তাহলে শেষ। মোট ফলাফল বের করতে পারবা, এটা পানি ভাত, খুব ইজি। কিন্তু কথা হচ্ছে গিয়ে অনুকূল ফলাফলে অনেকের কাছে ঝামেলা লাগে, অনেকে আসলে প্রশ্নে বুঝে না যে দুই বা ততোধিকবার হেড এটা আসলে কি চাইছে, দুইটা হেড নাকি একটা হেড নাকি সবগুলা হেড, সেটা আর কি বিষয়। আচ্ছা, এখন তোমরা যদি এটা অঙ্কটা বুঝে থাকো, আমি তোমাদের কাছে একটা প্রশ্ন করি, দেখো তোমরা উত্তর দিতে পারো কিনা। যদি এখানে বলতো যে এক বা ততোধিকবার হেড আসার সম্ভাবনা বের করো, তাহলে অনুকূল ফলাফল কয়টা হইতো বলো তো, একটু দেখে দেখে বলো তো। এক বা ততোধিকবার।
7/8।
আচ্ছা, 7/8 বলছো একজন, বাকিরা এক।
7 by
হ্যাঁ, এক্সিলেন্ট। কেন 7 হবে? কারণ একটাও হবে, দুইটাও হবে, তিনটাও হবে, ঠিক আছে। আচ্ছা, এখন যদি তোমাকে প্রশ্ন করি বলো তো, 3 বা ততোধিকবার টেল পাওয়ার সম্ভাবনা কত? 3 বা ততোধিকবার tail.
1/8।
8।
Excellent, very good, 1/8। কারণ কি যে তিনটা টেল আছে এক জায়গাতে, আর কোনো টেল নাই। ততোধিক মানে কি তিনের বেশি, তিনের বেশি তো নাই এখানে কোনো অপশন। তাহলে কি অনুকূল ফলাফল 1, মোট ফলাফল 8, 1/8। সোহান বুঝছো? সোহান, জানাতুল, রুদ্র বুঝছো ব্যাপারগুলো?
জি স্যার, বুঝছি স্যার।
তো এভাবে কিন্তু তোমাকে একটু ঘোরায় ঘোরায় প্রশ্ন করতেই পারে। একটা দিয়ে আমরা সবগুলো শিখে ফেললাম, এটা শেষ। ওকে, এবার নেক্সট প্রশ্ন। হ্যাঁ, তো এই প্রশ্নটা আসছে আমাদের কম্বাইন বোর্ড। কম্বাইন মানে যে বছর আমি HSC পরীক্ষা দিয়েছিলাম 2018 সালে আসা প্রশ্ন, সেই প্রশ্ন। Dhaka board, Dinajpur board, Rajshahi, Sylhet, sorry Rajshahi নাই, সিলেট, যশোর, চারটা বোর্ডে একই প্রশ্ন আসছে। তো এই হচ্ছে খ নং আর কি এটাও। তো দেখি প্রশ্নে কি চাইছে এখানে।
দুইটি মুদ্রা ও একটি ছক্কা একত্রে নিক্ষেপ করা হলো। দুইটি মুদ্রা ও একটি ছক্কা একত্রে নিক্ষেপ করা হলো। এখন প্রশ্ন হচ্ছে এ, নমুনা ক্ষেত্র তৈরি করো, আর প্রশ্ন হচ্ছে বি, নমুনা ক্ষেত্রে বিজোড় সংখ্যা পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। এখন এটা চাইলে তুমি ওই সম্ভাবনার গাছের মাধ্যমে করতে পারো, হেড টেল হেড টেল যে গাছ, সেই গাছের মাধ্যমে করতে পারো, চাইলে বক্স আকারে করতে পারো। চল আমরা শুরু করি। হ্যাঁ, তো লিখবো যে উত্তর, যে দুইটি মুদ্রা, এক নম্বর যে দুইটি মুদ্রা ও একটি ছক্কা নিক্ষেপে একত্রে নিক্ষেপে আর কি, একত্রে নিক্ষেপে নমুনা ক্ষেত্র নিম্নরূপ। তো এখন আমরা এটা কিভাবে সাজাবো? প্রথমে কি আছে দেখো তো, প্রথমে আমাদের আছে কিন্তু মুদ্রা, পরে হচ্ছে ছক্কা। আমাদের এটা খেয়াল রাখতে হবে প্রথমে কি আছে আর পরে কি আছে। আমরা একটা কাজ করব, আমাদের এই উপরের দিকে আমরা ছক্কা নিব আর নিচের দিকে মুদ্রা নিব, তাহলে আমাদের এটা সহজ হবে। এটা এরকম আমি গত ক্লাসে তোমার ইয়া করছিলাম। তো মুদ্রা কিন্তু এখানে দুইটা, ছক্কা কিন্তু একটা। তো দেখো এরকম ভাবে আমাদের হবে। হ্যাঁ, আমি ঘরটা তোমাদের দেখাচ্ছি, এই অংশটা তোমাদের দেখাই, দেন আমি তোমাদের নিয়ে আলোচনা করবো কীভাবে কি হবে। দেখো প্রথমে তুমি এই লাইনের মধ্যে লিখবা ছক্কার লাইন 1 2 3 4 5 6, আর এদিকে হবে মুদ্রা, তবে দুইটা মুদ্রা কিন্তু। অথবা যদি বলতো একটি মুদ্রা দুইবার একটি ছক্কা একবার, তাহলে কিন্তু তোমার এটাই হইতো। একটি মুদ্রা দুইবার নিক্ষেপ করা মানে head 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 tail tail head tail tail. একটি মুদ্রা দুইবার নিক্ষেপ করা যেইটা ফলাফল আসবে, নমুনা ফলাফল বা নমুনা বিন্দু, দুইটি মুদ্রা একসাথে নিক্ষেপ করলে একটাই আসবে, উঠে আসবে আর কি। আমার কথা বুঝতে পারছো? এটা আমাকে জানাইও।
ভাইয়া মুদ্রাটা বুঝি নাই।
আচ্ছা, মুদ্রাটা বুঝো নাই, বলছে দুইটি মুদ্রা একসাথে নিক্ষেপ করছি। দুইটি মুদ্রা একসাথে নিক্ষেপ করা যেই কথা, একটি মুদ্রা দুইবার নিক্ষেপ করা একই কথা। এটা মুখস্থ করো। হ্যাঁ, চাইলে খাতায় লিখতে পারো যে দুইটা মুদ্রা একসাথে নিক্ষেপ করা এটা যেই কথা, আর একটি মুদ্রা দুইবার নিক্ষেপ করা একই কথা। এবার কি কথা বুঝতে পারছো নাজনীন? দুইটি মুদ্রা একত্রে নিক্ষেপ, এই কথাটার মানে হচ্ছে একটি মুদ্রা দুইবার নিক্ষেপের সমান। এই দুইটা সেম বিষয়। নাজনীন বুঝছো?
জি।
ওকে, এটা আর কি খেয়াল রাখবা।
জি।
অথবা যদি বলতো তিনটি মুদ্রা একত্রে নিক্ষেপ, এটা যেই কথা, একটি মুদ্রা পরপর তিনবার নিক্ষেপ একই কথা। আমরা যখন একটু আগে করছিলাম না, এই যে আমাদের যখন ঢাকা বোর্ড 19 একটা প্রশ্ন ছিল না যে একটি মুদ্রা পরপর তিনবার নিক্ষেপ করা হলো, তো যদি বলতো এখানে যে তিনটি মুদ্রা একটি ছক্কা নিক্ষেপ করো, সেক্ষেত্রে কিন্তু তিনটি মুদ্রা একত্রে নিক্ষেপ করার যে কথাটা বুঝাইতো, একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করার ক্ষেত্রে নমুনা ক্ষেত্রে কিন্তু এটাই আসতো। তখন হয়তো আটটা, এই জায়গায় চারটা লিখছিলাম না, তখন হয়তো আটটা, একটু বড় হইতো আর কি। ব্যাপারটা বুঝছো এখন?
জি বুঝছি।
প্রশ্নটা একটু চেঞ্জ থাকবে, প্রশ্নের ধরনটা বুঝতে হবে আর কি। সোহান, তাবায়েন, তারপর হচ্ছে বাকিরা যারা আছো, জানাতুল বুঝতে পারছো? মারুফ, ওকে, এটা খেয়াল রাখতে হবে, প্রশ্নটা অনেকভাবে ঘুরে পেঁচে আসতে পারে।
জি স্যার।
এখন নমুনা ফলাফলটা লেখার নিয়ম কীভাবে লিখবো? প্রথমে কি আমি 1 HS লিখবো, 2 HS লিখবো, না 3 HS, নাকি HS1 HS2 HS3, কোনটা লিখবো বলো তো? নিয়মটা কি দেখে থেকে বলতে পারো?
Sir H1 H2।
H1 H2 এরকম। আচ্ছা, তাবায়ন বলছো একটা, বাকিদের কাছ থেকে যাই। সোহান, তারপর হচ্ছে গিয়ে নাজনীন, বলো তো তোমাদের মতামত কি?
H
HS1 HS।
Very good, হ্যাঁ HS1 কেন? মুদ্রা আগে আছে কিন্তু, এই জন্য মুদ্রার কথাটা আগে আনতে হবে। ভেরি গুড, বুঝতে পারছো তাহলে, আদারওয়াইজ কিন্তু ভুল হইতো পুরোটা। HS1 HS2 HS3 HS4 HS5 HS6। এরপরটা কি হবে বলো তো? ST1, হ্যাঁ ST1 ST2 ST3 ST4 ST5 ST6।
S ST2।
Nadia join করছো ক্লাসে, thank you so much. যাই হোক, সমস্যা নাই, একটু দেরি হয়েছে, জয়েন করছো। এরপর এটা কি? TH1 TH2 TH3 TH4 TH5 TH6, last of all TT1 TT2 TT3 TT4 TT5 TT6। আসলে এটা যতটা বলতে ইজি হচ্ছে, যতটা সহজে দেখা দিচ্ছি, আমার লিখতে যে কত সময় লাগছে এই নোট জানো? দেখো এখানে কিন্তু লাল কালি আছে, আবার কালো কালি আছে, আবার মাঝখানে যে এইচ এর মাঝখানে কালো কালি, আবার এখানে লাল কালি কালো কালি, আবার এখানে লাল কালি কালো কালি। কতবার যে কালো কালি আরে লাল কালি যে আমার চেঞ্জ করতে হয় একটা নোট লিখতে গেলে, এই একটা নোট লিখতে লিখতে আমার প্রায় 1 ঘন্টার উপরে লেগে যায়, বা 1 ঘন্টা 45 মিনিট লেগে যায় একটা পেজ নোট তৈরি করতে।
ভাইয়া শুধু লিখলেই তো হয়।
কি বললা বুঝি নাই নাজনীন, আবার বল।
বলছি যে শুধু শুধু কালো কালি দিয়ে লিখলেই তো হয়।
আসলে শুধু কালো কালিতে লিখলে না, আসলে নোটটা তো সুন্দর দেখায় না। একটা বিষয় কি, পড়ার সিস্টেমটা যদি সুন্দর হয়, পড়াটা পড়তেও মজা লাগে, মনেও থাকে বেশি দিন। আর যখন পড়ার সিস্টেমটা এলোমেলো হয়, গিজিবিজি গিজিবিজি, বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল, পড়তেও মন চায় না, পড়া মুখস্থ হয় দেরি করে, পড়ার প্রতি আনন্দ খুঁজে পাওয়া যায় না। তো আমি যতদিন ধরে পড়াচ্ছি, আমি যে নোটগুলো করি, এই নোটগুলোর মধ্যে কালো আর লালের মিশ্রণই বেশি, অন্য কোনো কালার নেই, শুধু কালো আর লাল, কালো আর লাল। আমার কাছে মনে হয় লাল কালো এই রংটা ফুটে ওঠে বেশি।
এটা দিয়ে পড়াইলে দেখতেও সুন্দর লাগে, বুঝতেও সহজ। মানে তোমাদের জিনিসটা দেখতে সুন্দর লাগে, এটা কিন্তু তোমার কাছে গ্রহণযোগ্যতা বেশি পাবে বা মজা লাগবে। এটা পড়ার ক্ষেত্রে হোক বা যে কোনো কিছু। এই জন্য দেখা যায় আমার নোট করতে সময় লাগে প্রচুর বেশি, কারণ এক জায়গায় কালো এক জায়গায় লাল, বারবার কলম চেঞ্জ করতে হয়। এক কালিদা লিখলে আসলে এটা সৌন্দর্য হারায়, নোটের মধ্যে যে সৌন্দর্য আছে সেটা হারায় যায়। বা যখন দেখবা তোমার নোট করতেছো না, অনেকে ডিজাইন করে লেখে, নীল কালি সবুজ কালি। হ্যাঁ জান্নাতুল কিছু বলতেছো?
স্যার এটা যদি আমরা ট্রি ডায়াগ্রাম দিয়ে করি।
করতে পারো, টি ডায়াগ্রাম দিয়েও হবে, মানে টি ডায়াগ্রামটা একটু বড় হয়ে যায় তো সময় সাপেক্ষ হয়, সেক্ষেত্রে এই জন্য আর কি বললাম। আমরা এটা <coughs> ইয়া করবো, আমরা তো নমুনা ক্ষেত্র লিখবো, আমরা এটা থেকে নমুনা ক্ষেত্র লিখবো। তবে টি ডায়াগ্রামটা করলে হয় কি, ওটা একটু সময় লেগে যায় বেশি দেখে আমি জাস্ট আমাদের সময় বাঁচানোর জন্য এটা ফলো করতেছি। তারপর লিখতে পারো। আর ট্রি আঁকতে গেলে সময় লাগে, আবার বসাইতে সময় লাগে, তো এই অক্ষরগুলির জন্য আর কি। তো এখানে ট্রি আঁকার সময় লাগবে না, জাস্ট ছক করে জাস্ট বসাই দেবে তাহলেই হয়ে যাবে। এটাই হচ্ছে মেন বিষয়, বুঝতে পারছো? ওটাও হবে এটাও হবে, তবে এখন আর কি নতুনটা শিখতেছি আমরা। আচ্ছা, তবে ট্রি আঁকলে যা ভুলটা কম হয়, নমুনা ক্ষেত্র তৈরি করতে ভুলটা কম হয়, আদারওয়াইজ এখানে ভুল হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তারপর দেখা যায় একটা জিনিস নিয়ে চিন্তা করে একটা তো হারাবেই, বা সব দিকে তার সুবিধা পাওয়া যাবে না, একটা সুবিধা হলে একটা অসুবিধা থাকবেই। কিন্তু ট্রি হইলে, সম্ভাবনার গাছ হলে সেক্ষেত্রে কিন্তু নমুনা ক্ষেত্রটা কোনো ভুল হওয়ার সম্ভাবনা কম। তারপর সময় লাগবে, তিনটা তো, দুইটা মুদ্রা আবার ছক্কা আছে। দেখো এই যে এটা নিক্ষেপ করলে, এই যে এটা নিক্ষেপ করার পরে এখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা,
জি স্যার, নাইনে করতে গেলে তো খাতা থেকে বের হয়ে গেছে।
কি বললা?
নাইনে এগুলো করতে, মানে এগুলো করতে গেলে ট্রি ডায়াগ্রাম করতে গেলে তো মানে খাতা থেকে বের হয়ে যেত, জায়গা হয়তো।
হ্যাঁ বের হয়ে যেত, জায়গা হতো না। আবার দেখো তুমি এখানে চারটা, তুমি এখানে ছয়বার মারবা মুদ্রা, আবার এখানে ছয়বার মারবা, আবার এখানে ছয়বার মারবা, আবার এখানে ছয়বার, তো অনেক বড় হবে না? কারণ কি দেখো H1 H2 H3 H4 H5 H6 T1 T2, ওই যে T1 T2 T3 T4, আবার সে এরকম, আবার তো এরকম দেখা যায় এটা লেখার পর আবার এই ছয়বার করতে হয় চারটার জন্য, তো ওইটা দেখা যায় আবার একটু প্যারাদায়ক বেশি, এটা লিখতে সময় লাগে বেশি, বুঝছো? তোমার দাগ দিয়ে দাগ দিয়ে করতে করতে সময় লাগে বেশি, আবার দেখা যায় খাতা হয়ও না পেজ অনেক সময়, কিন্তু এটা কিন্তু খুবই শর্টকাটে হয়ে গেল। যদিও এটার মধ্যে একটা ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তারপরে যদি এটা বুঝতে পারো, কয়েকটা প্র্যাকটিস করো কয়েকবার, তাহলে আশা করা যায় এটা নিয়ে আর কোনো প্যারা খেতে হবে না, বা এটা খুব ইজিলি পেয়ে যাবে ইনশাল্লাহ। কথা কি বুঝতে পারছো সবাই?
জি ভাইয়া।
এখন তোমাদের কাছে এটা সহজ মনে হয়, যেটা ইজি হয় সেটাই করবা। চলো নমুনা ক্ষেত্রে তৈরি হয়ে ফেলি, সিরিয়াল মতো লিখবো, HH1 HS2।
ভাইয়া জি।
হ্যাঁ বলো, কোনো প্রশ্ন আছে?
না, বলতেছি আপনারটা ইজি আছে, ওইটা তো আঁকলে খাতার বাহিরে চলে যাইব।
বাইরে চলে যায় এবং সময়ও লাগে, এই জন্য আমি এটা দিলাম আর কি। যাক, এটা যদি কয়েকবার প্র্যাকটিস করতেই হবে। তো এই হচ্ছে বিষয়টা। তা নমুনা ক্ষেত্রে কি সিরিয়াল মতো লিখে দাও, হয়ে যাবে। তো নমুনা ক্ষেত্রে আমরা যদি লিখি সিরিয়াল মতো এরকম হবে, আমি দেখা দিচ্ছি, যা সিরিয়াল মতো লিখে দাও। এখানে কিন্তু 24টা আছে, HH1 HS2 HS3 HS4 HS5 HS6 ST1 ST2 ST3 ST4 ST5 ST6 TH1 TH2 TH3 TH4 TH5 TH6 TT1 TT2 TT3 TT4 TT5 TT6, মোট 24টা ফলাফল। এখন বলো, তোমাকে এটা লিখতে হবে, নমুনা ক্ষেত্রে লিখতে হবে। তুমি এখন গাছ আঁকো বা না আঁকো, এটা লিখতেই হবে। যদিও আমি একদিন ক্লাসে লিখি নাই মনে হয়, জানি না তবে লিখছি কিনা খেয়াল নাই, তবে লিখতে হবে। এটা তুমি গাছ আঁকা করো আর না আঁকা করো, তোমাকে নমুনা ক্ষেত্রে লিখতে হবে সম্পূর্ণটা। আদারওয়াইজ নাম্বার কিন্তু কমা দিবে, 4 নম্বরের প্রশ্ন যেহেতু, বা 2 নম্বর আসলেও কিন্তু কমা দিবে, নমুনা ক্ষেত্রে আঁকতেই হবে। এতটুকু বুঝছো? একটু আমাকে জানাও, রেসপন্স করো, বুঝতে পারছো এতটুকু?
জি ভাইয়া।
আচ্ছা, এবার প্রশ্নের দিকে আমরা একটু তাকাই। প্রশ্নে কি চাইছে, যে নমুনা ক্ষেত্রে বিজোড় সংখ্যা পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। নমুনা ক্ষেত্রে জাস্ট বিজোড় সংখ্যা পাওয়া এর সম্ভাবনা নির্ণয় করো। এখন তোমরা বলো এই জায়গার মধ্যে কোন কোন অপশনগুলো গ্রহণ করব আমরা? জাস্ট বিজোড় সংখ্যা চাইছে, আমাদের মুদ্রায় কি উঠবে, মুদ্রায় হেড উঠবে নাকি মুদ্রায় টেল উঠবে, এগুলো কিছুই বলে না, জাস্ট বলছে বিজোড় সংখ্যা পাওয়ার সম্ভাবনা বের করো। তাহলে বলো তো অপশন কোনটা হবে, কোনগুলো হবে?
HH1 HS3।
এই পাশে যেগুলো আছে।
ভেরি গুড, এই যে HH1, HS3, HS5, এরপরে ST1, ST3, ST5, TH1, TH3, TH5, TT1, TT3, TT5।
গুলো।
এই হচ্ছে বিষয়। অর্থাৎ আমাদের যেহেতু শুধু আমাদের বলছে কি বিজোড় সংখ্যা, শুধু বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা অনুকূল ফলাফল, তাহলে হবে কি এরকম ভাবে।
মোট।
তাহলে এরকম করলে কয়টা হয়, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা। তাহলে অনুকূল ফলাফল পেলাম 12টি। সবাই কি ব্যাপারটা বুঝতে পারছো? মারুফ, তাবায়েন, কথা বললো একটু রেসপন্স করো।
স্যার। জি স্যার।
ওকে, তাহলে মোট ফলাফল আমার 30টা, অনুকূল ফলাফল 12টা, সরি মোট ফলাফল 24টা, অনুকূল ফলাফল 12টা। হ্যাঁ, তাহলে সম্ভাবনা কত হবে? সম্ভাবনা হবে কি 12/24 বা 1/2, হাফ। এখন বলো কার কোনো প্রশ্ন আছে কিনা এখানে? এনি ওয়ান কোনো প্রশ্ন আছে?
না স্যার।
না ভাই।
এখন তোমাদের কাছে আমি প্রশ্ন করি, একই নমুনা ক্ষেত্র দিয়ে প্রশ্ন করি, বলো ছক্কায় হেড এবং সরি মুদ্রায় হেড, ছক্কায় জোড় সংখ্যা আসার সম্ভাবনা বের করো।
ছক্কায় জোড়, মুদ্রায় হেড।
2 4 6
হ্যাঁ ভেরি গুড, 2 4 6।
HS2, HS4, HS6।
হ্যাঁ এই যে এটা হবে, এটা হবে, এটা হবে। এরপরে মুদ্রায় হেড আছে, এটাও আছে, এটাও আছে, এটাও আছে। মুদ্রায় হেড আছে, এটাও হবে, এটা হবে, এটা হবে। কিন্তু এ জায়গার মধ্যে মুদ্রায় কোনো হেড নাই, তাহলে এটা হবে না। তাহলে কটা হবে? 1 2 3, 3 3 1 9টা, 9/24। বুঝছো? বুঝতে পেরেছো?
জি।
আচ্ছা, এখন যদি বলা হয় পরবর্তী প্রশ্ন যে মুদ্রায় টেল টেল, মুদ্রায় টেল টেল এবং ছক্কায় 3 দ্বারা বিভাজ্য, মুদ্রায় টেল টেল ছক্কায় 3 দ্বারা বিভাজ্য, কোনটা হবে?
TT3 আর TT6।
Excellent, very good. TT3 TT6 দুইটা, 2/24 শেষ। তো এরকমভাবে অনেক ঘোরা পেঁচা আসতে পারে। তো আমি আরও কিছু ধরি, দেখো পারো কিনা। যদি বলা হয় যে মুদ্রায় দুটি হেড এবং ছক্কায় মৌলিক সংখ্যার সম্ভাবনা, মুদ্রায় দুইটি হেড ছক্কায় মৌলিক সংখ্যার সম্ভাবনা বের করো, তখন কি হবে? এখন মৌলিক সংখ্যা দেখো কোনগুলো আছে, 2 3 5, তিনটা মৌলিক সংখ্যা। হ্যাঁ, তাহলে এখানে এটা একটা, হ্যাঁ দুইটা, তিনটা, তারপরে আর কিছু আছে?
HS2, HS3, HS।
দুইটা হেড তো আর নাই, তার মানে হচ্ছে তিনটা। বুঝতে পারছো? 3/24। বুঝতে পেরেছ?
জি।
এভাবেই আমাদের কি আসবে, প্রশ্নগুলো চলে আসতে পারে। আলহামদুলিল্লাহ, আজকের মতো 4 নম্বর লেকচার এখানেই কমপ্লিট।